সাধারণকালের একবিংশ সপ্তাহ, বুধবার। মহাচার্য সাধু আগস্তিন, পশ্চিম খ্রিস্টমণ্ডলীর আচার্য শিরোমণি। জন্ম আফ্রিকার আলজেরিয়া দেশে 354 সালে। যৌবনকালে উচ্ছৃঙ্খল জীবনযাপন করে তার মাকে অনেক দুঃখ দেন। সত্যের অনুসন্ধানে বিভিন্ন দর্শন শাস্ত্র অধ্যয়ন করেন। মিলান নগরের ধর্মপাল আম্ব্রোজের হাতে 33 বছর বয়সে দীক্ষা স্নান গ্রহণ করেন। আফ্রিকায় ফিরে গেলে লোকেরা তাকে প্রথমে যাজক, তারপর ধর্মপাল করতে চায়। 35 বছর ধরে তিনি আদর্শ ধর্মপালের জীবন কাটান। খ্রিস্টতত্ত্বের এমন কোনো বিষয় নেই যা নিয়ে তিনি চিন্তা করেননি বা কিছু লেখেননি। তার একটি প্রসিদ্ধ উক্তি, ওগো ভগবান, তোমারই জন্যে তুমি আমাকে সৃষ্টি করেছ, যতক্ষণ না তোমাকে পাই আমার প্রাণ তৃপ্তি পাবে না। প্রথম পাঠ থেসালোনিকীয়দের কাছে প্রেরিত দূত পলের দ্বিতীয় পত্র, 3 অধ্যায়, পদ সংখ্যা 6 থেকে 10 এবং 16 থেকে 18। নিরলসভাবে কাজ করাই আমাদের কর্তব্য। প্রিয়জনেরা, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা তোমাদের আদেশ দিচ্ছি, যারা অলসতায় দিন কাটাচ্ছে, যে নীতি তোমরা আমাদের কাছ থেকে শিখেছ সেই নীতি যারা মেনে চলছে না, সেই সব ভাইকে তোমরা বরং এড়িয়েই চলো। তোমরা নিজেরা তো জানো কেমনভাবে আমাদের মতোই তোমাদের জীবন কাটানো উচিত। তোমাদের কাছে থাকতে আমরা তো কখনো কোনো রকম অলসতা করিনি, কাউকে দাম না দিয়ে তার কাছ থেকে খাবারও নিইনি কখনো, বরং বহু পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলেই সেই সময় দিন রাত কাজ করেছিলাম আমরা, যাতে তোমাদের কারো গলগ্রহ না হই। অবশ্য আমাদের ভরণ পোষণের ভার আমরা যে তোমাদের হাতে তুলে দিতে পারতাম না তা নয়, তবে আমরা চেয়েছিলাম আমরা নিজেরাই তোমাদের সামনে এমন এক দৃষ্টান্ত হয়ে উঠব যা তোমরা অনুসরণ করতে পারবে। তাই আমরা যখন তোমাদের ওখানে ছিলাম তখন তোমাদের এই নির্দেশ দিয়েছিলাম, যে কাজ করতে চাইবে না সে খেতেও পাবে না। শান্তি বিধাতা স্বয়ং প্রভু সর্বদাই সর্বতোভাবেই তোমাদের শান্তি দান করুন। প্রভু তোমাদের সকলেরই সহায় হন। এবার আমি পল নিজের হাতে লিখেই তোমাদের প্রীতি নমস্কার জানাচ্ছি। এটি আমার প্রত্যেকটি চিঠির পরিচয় চিহ্ন। এই হলো আমার হাতের লেখা। আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ তোমাদের সকলকে নিত্যই ঘিরে রাখুক।
প্রভুর বাণী, সাম সঙ্গীত, ধুয়ো। আহা, ধন্য তারা ঈশ্বর ভীরু যারা, ভগবানকে সম্ভ্রম করে চলে যারা, তারই দেখানো পথে নিত্য চলে যারা, ধন্য ধন্য তারা সকলেই। নিজের শ্রমে অর্জিত সব কিছু ভোগ করতে পারবে তুমি, তোমার মঙ্গল হবে, সুখে থাকবে তুমি। ধুয়ো। আহা, ধন্য তারা ঈশ্বর ভীরু যারা। ভগবানকে সম্ভ্রম করে যে মানুষ, সে তো এইভাবেই আশিস ধন্য হবে। সিয়ন থেকে ভগবান তোমায় আশীর্বাদ করুন। জেরুসালেমের সুসময় তুমি যেন আজীবন দেখে যেতে পারো। ধুয়ো। আহা, ধন্য তারা ঈশ্বর ভীরু যারা। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। যে কেউ পালন করে প্রভু যীশুর বাণী, ঈশ্বরের ভালোবাসা তার মধ্যে সত্যিই পেয়েছে পূর্ণতা। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 23 অধ্যায় পদ সংখ্যা 27 থেকে 32। বাইরে ফরিসিদের কত ধার্মিক বলেই না মনে হতো, কিন্তু তাদের ভেতরটা ভণ্ডামি আর অধর্মেই ভরা ছিল। যিশু একদিন সমবেত জনতা ও তাঁর শিষ্যদের সামনে এই কথা বললেন, হায় হায় আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল, আপনারা যেন চুনকাম করা কবরেরই মতো। বাইরেটা দেখতে কত সুন্দর, কিন্তু ভেতরটা শুধুই ভরে আছে যত মরা মানুষের হাড়ে আর যত পচা আবর্জনায়। আপনারাও ঠিক ওই রকম। বাইরে আপনাদের কত ধার্মিক বলেই না মনে হয়, এদিকে আপনাদের ভেতরটা কিন্তু ভণ্ডামি আর অধর্মেই ভরা। হায় রে আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল, আপনারা তো প্রবক্তাদের কবর গেঁথে তোলেন, কত ধর্মাত্মা মানুষের সমাধি মন্দির সাজিয়ে রাখেন, আর বলে থাকেন, আমরা যদি আমাদের পিতৃপুরুষদের সময় থাকতাম তাহলে আমরা কিছুতেই তাদের সঙ্গে হাত মিলিয়ে প্রবক্তাদের রক্তপাত করতে যেতাম না। সুতরাং আপনারা সকলের সামনে স্বীকার করেই নিচ্ছেন যে প্রবক্তাদের যারা হত্যা করেছিল আপনারা তাদেরই সন্তান। বেশ, তাহলে আপনাদের পিতৃপুরুষেরা যা শুরু করেছে তা আপনারা এবার শেষ করে দিন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।